আসসালামু আলাইকুম। একটা বিষয় একটু ক্লিয়ার করতে আসলাম। আমি দেখলাম আমার ওয়ালেও শেয়ার করেছি, ব্রিগেডিয়ার রোকন স্যার রিটায়ার্ড, উনি ব্যাপারটা ক্লিয়ার করেছেন। তারপর ভাবলাম যে আমিও জিনিসটা একটু ক্লিয়ার করি। সেটা হচ্ছে, আমরা সবাই জানি যে সেনাবাহিনীর তিনজন মেজর জেনারেলকে তাদের চাকরি পররাষ্ট্র মন্ত্রণালয়ে ন্যস্ত করা হয়েছে। এটা এমনভাবে প্রচার হচ্ছে যে তাদেরকে কি ক্ষমতাহীন করা হয়েছে, তাদেরকে। এখানে একটা জিনিস বুঝতে হবে, নর্মালি সেনাবাহিনীর যেটা প্র্যাকটিস, নর্মালি যে সমস্ত মেজর জেনারেল যারা আছেন, যারা সরকারের গুড বুকে অথবা তারা এফিশিয়েন্ট, বাট সবসময় মেজর জেনারেল ভ্যাকেন্সিও থাকে না। সো সরকার তার ভালো কাজের স্বীকৃতি দিতে চায়, কিন্তু কোনো ভ্যাকেন্সি নেই। সো তখন তারা করে কি, তাকে পররাষ্ট্র মন্ত্রণালয় দিয়ে তাকে একটা অ্যাম্বাসেডর বা কোনো এক জায়গায় দিয়ে দেয়। বাট অ্যাট প্রেজেন্ট যেটা হচ্ছে, তাদের কিন্তু এই তিনজনকে দেওয়া উচিত ছিল হচ্ছে, তাকে তো পানিশমেন্ট দিতে যাচ্ছি আমরা, তাই না? মানে মুডটা এরকম যে তাদেরকে পানিশমেন্ট দিয়ে হচ্ছে। পানিশমেন্ট দিলে তাদের উচিত ছিল হচ্ছে তাদেরকে অকালীন অবসর দেওয়া হচ্ছে, মিনিমাম মিনিমাম অকালীন অবসর দেওয়া। সেখানে পররাষ্ট্র মন্ত্রণালয়ে দেওয়া হচ্ছে মানে হচ্ছে দে আর রিওয়ার্ডেড। যেমন মেজর মাহবুবকে কি বলে যশোর থেকে এনে তাকে ডিজিডিপি দেওয়া হয়েছিল। ডিজিডিপিতে ওখানে দিয়ে যেটা করেছে, যে সমস্ত বড় বড় প্রজেক্ট আছে যেগুলো আগের থেকে, যেগুলোর ভাগ তারেক সিদ্দিকী, শেখ হাসিনা বড় ডিফেন্স প্রজেক্টে পাইতো, এসে একটা তেরো হাজার তেরো হাজার কোটি টাকা ও তেরো সরি তেরোশো কোটি টাকার একটা প্রজেক্ট সে পাশ করে দিচ্ছে সাথে সাথে। সো এখান থেকে তাকে এখন পররাষ্ট্র মন্ত্রণালয়ে দেওয়া হচ্ছে। এছাড়া আরো টোটাল তিনজন। এটা অ্যাকচুয়ালি রিওয়ার্ড। পরবর্তীতে যেটা হবে, তাদেরকে পাঠিয়ে দেওয়া হবে কোন একটা জায়গায় অ্যাম্বাসেডর করে, বা সরকার যখন দেখা যাবে, যখন এখন তো সবকিছু সরকারের কন্ট্রোলে আছে, যখন একটা সাইজ সিচুয়েশন তাকে অ্যাম্বাসেডর করে পাঠালো, ওখানে গিয়ে সে অ্যাসাইলাম নিয়ে পালিয়ে গেল আর কি, তাদেরকে একটা সেফ এক্সিট দিল। এবং এই সমস্ত দুষ্ট জেনারেলদেরকে একটা পুনর্বাসন কেন্দ্র হয়ে যাচ্ছে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়। সেটা বুঝতে হবে যে আবারও যেহেতু মানে আমি এখন সরি আমি এখন কাজে আছি, তারপর মনে হলো জিনিসটা একটু বলা দরকার। সেটা হচ্ছে এই যে দেশে অরাজকতাটা হচ্ছে, এটা হতেই থাকবে এবং বিশ তারিখে ট্রাম্প অংশ ক্ষমতায় আসবে, এর আগে তারা একটা কিছু একটা দেখাইতে যাচ্ছে। দেখায়া সেনা আইন নিয়ে আসবে। সেনা আইন নিয়ে আসলে যে আমরা কি বিপদে পড়বো এটা আমরা এখনো কিছুই বুঝতেছি না, কিছুই বুঝতেছি না। সেনা আইন আসলে যে যে কুমিল্লায় যে ছেলেগুলো অফিসারগুলো এপিসি নিয়ে বেরিয়েছিল জিওসির আদেশের বাইরে, they will be doomed. যে সমস্ত ইভেন জেনারেলরা ওই শেখ হাসিনার আদেশ অমান্য করে চিটাঙে, Lieutenant General Mainul, he will be in problem. যারা আদার অফিসার যারা গিয়ে বিভিন্ন জায়গায় মূর্তি টুর্তি ভেঙেছে, যারা চেতনা তারা তো ওগুলো নোট রেখেছে, এটা আমাদের বুঝতে হবে। সো আর্মি যে ভাবটা করতেছে তিনজন জেনারেলকে একদম সাইজ করে ফেলছে একদম, অ্যাকচুয়ালি তাদেরকে ওয়েলফেয়ার দেওয়া হয়েছে, এটাই। সো বিভিন্ন জায়গায় সেনাবাহিনীর বিভিন্ন জিনিস নিয়ে প্রচার চলতেছে, মানে মোট কথা হচ্ছে জিনিসটা ফেস ভ্যালুতে বিশ্বাস করবেন না। এই যে তিনজনকে দেওয়া হয়েছে, অ্যাকচুয়ালি এদেরকে রিহ্যাবিলেট করা হয়েছে। ধন্যবাদ।